সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা নিশ্চয়ই জানেন, দেশের চলমান পরিবেশ পরিস্থিতি বিভিন্ন বিষয় নিয়ে কথা হচ্ছে, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হচ্ছে। সেখানে তরুণ এই উপদেষ্টা যিনারা রয়েছেন অন্তর্বর্তী সরকারের, তারা বিভিন্ন কর্মকাণ্ড করছে। তাদের কর্মকাণ্ড অনেকাংশেই অগ্রহণযোগ্য বিবেচিত হচ্ছে। বলা যাচ্ছে যে এই কর্মকাণ্ডগুলি তাদের করা উচিত নয়। সত্যকার অর্থেই তিনারা বিভিন্নভাবে আন্তর্জাতিকভাবে, যেহেতু ফ্যাসিস্ট হাসিনা সরকার আন্তর্জাতিকভাবে নিন্দিত হয়েছে এবং আন্তর্জাতিকভাবে এই বিষয়গুলি বলাই যাচ্ছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনার যেই মূল্যায়ন সেটা অনেকভাবেই কমে গিয়েছে। তিনার যথার্থ অর্থেই এই কথা অস্বীকার করবার কোনো উপায় নেই যে আওয়ামী লীগ সরকার যেই দানবীয় সরকারের ভূমিকায় অবতীর্ণ হয়েছিল এবং শেখ মুজিবুর রহমান যে বাকশাল গঠন করেছিলেন, সমস্ত রাজনৈতিক সেই সময় সমস্ত রাজনৈতিক দলকে তিনার ইয়ে ব্যান করে তিনি যে বাকশাল প্রতিষ্ঠা করেছিলেন, তিনার বঙ্গবন্ধু শেখ মুজিবুর তিনার অবদান অনস্বীকার্য, এটা সবাই মানেন। অনেক ক্ষেত্রে তিনার কর্মকাণ্ডের মধ্যে বিতর্ক রয়েছে। তো মাসুদ কামাল ভাই প্রকাশ্যে নাহিদ ইসলাম, তরুণ উপদেষ্টা নাহিদ ইসলাম কিংবা আসিফ মাহমুদ সম্পর্কে বিভিন্ন কথাই বলেছেন, তাদের ওপিনিয়ন তিনি উপস্থাপন করেছেন। তিনি মাসুদ কামাল ভাই অত্যন্ত প্রবীণ সাংবাদিক, খ্যাতিনামা তিনার রয়েছে, অত্যন্ত ভদ্র ভাষায় কথা বলে। আমরা দেখেছি যে তিনি আওয়ামী লীগের দুঃশাসনের মধ্যেও সত্য কথা বলবার চেষ্টা করেছেন এবং বলতেন। তিনি দৃষ্টিভঙ্গির প্রতি আমি অত্যন্ত শ্রদ্ধাশীল, কিন্তু তিনি আসলে তরুণ নেতা কিংবা উপদেষ্টা বৃন্দ যারা রয়েছেন ছাত্র থেকে, তেনারা যে গণ অভ্যুত্থানের মধ্যে যে তারা যে উপদেষ্টা হয়েছেন, দেশের সূত্রপাত নয়, নতুন সূত্রপাতে সত্য কথা বলতে গেলেই তিনাদের বিচার চিন্তা চেতনা অন্যরকম। এবং তিনারা যেটা দেখেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভূমিকা নিয়ে কারো কোনো প্রশ্নই নেই। তিনার কিছু বিতর্কিত কর্মকাণ্ড রয়েছে যেটা আওয়ামী লীগকে কিংবা বঙ্গবন্ধুকে এই কর্মকাণ্ডের মধ্য দিয়ে, তাদের বিতর্কিত কর্মকাণ্ডের মধ্য দিয়ে ছোট করে রেখেছেন এবং পরবর্তীতে সেটার কোনোভাবেই সুযোগ ছিল না সেটা শুধরাবার। আর যে কারণে বঙ্গবন্ধু মরে গিয়েছেন, আমাদের সামনে নেই, কিন্তু আপনারা স্পষ্টতই জানেন। এবং পরবর্তীতে আওয়ামী লীগ এসে যেটা করেছেন এবং মহাস্বৈরাচারে পরিণত হয়েছেন, তার তাদের করুণ বিদায় হয়েছে, পরিণত হয়েছে, সেটা আপনারা জানেন। সেই জায়গায় আওয়ামী লীগের নেতৃত্ব, গণতন্ত্র তাদের আছে কিনা, দীর্ঘ ইতিহাস বলে আওয়ামী লীগের মধ্যে সুষ্ঠু ধারার গণতন্ত্র কখনোই ছিল না বলে ইতিহাস এটাই আমাদের শিক্ষা দেন। কারণ বাকশাল গঠিত হয়েছে, তো সুষ্ঠু ধারার যে রাজনীতি তারা কি করে আসলে করতে চাইতেন বলে সাধারণ ভাববেন, সেটা একটা বিষয়। এবং শেখ হাসিনাও একাধিকবার ক্ষমতায় ছিলেন, তিনিও তিনার দলের মধ্যে স্বাধীনতা একদম খুব খর্ব করেছে, স্বাধীনতা খর্ব হয়েছে। সেখানে তিনারা তিনার দলের কেউ গণতান্ত্রিক প্র্যাকটিস করতে পারেননি, সেই জায়গা আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন, যে কারণে মহাস্বৈরাচারে পরিণত। সংবিধানে তো বিভিন্ন কিছু পরিবর্তনের প্রয়োজন ছিলই, অনেকেই বলছেন সংবিধানের মধ্যে স্বৈরাচার হওয়ার একটা উপাদান রয়েছে। এবং আসি অনেক কথাই বলা যেতে পারে, কিন্তু মূল কথাই আসলে আমি এভাবে যদি বলি যে মাসুদ কামাল ভাই অত্যন্ত বয়োজ্যেষ্ঠ প্রবীণ সাংবাদিক, তিনি সত্য কথা বলবার চেষ্টা করেন, কিন্তু তিনি কিছু জিনিস আমার মনে হয়, আমার ওপিনিয়ন আমি বলছি, মাসুদ কামাল ভাই ওনার ওপিনিয়ন উনি বলেছেন, কিন্তু উনি যেটা বলছিলেন তরুণ উপদেষ্টাকে নিয়ে, সেটা অনেকাংশে আমার মনে হচ্ছে যে তিনি কিছুটা অনেকগুলো বিষয় নিয়ে কথা বলেছেন। মূল কথায় আমি যদি বলি, তিনি আসলে উনাদের কে দেখছেন শুধুমাত্র একজন যুবক হিসেবে সম্ভবত দেখছেন, কিংবা জ্ঞান বুদ্ধি বিষয়টা কতটুকু ওনাদের গভীর রয়েছে, কতটুকু বিবেচনার বিষয়টা কত কতটুকু যথার্থ রয়েছে, সেই বিষয়টা সম্ভবত আঁচ করতে পারেন। আসলে প্রধান ইয়া উপদেষ্টার বক্তব্য সেভাবে পাওয়া যায়নি, অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে কথা বলেন, লেকিন কিন্তু এই যুব যুবকরা যারা রয়েছে এদের কথা আসলে অত্যন্ত স্পষ্ট। তো তিনারা যেটা দেখেছেন সেটাই বলেছেন। ইতিহাস সম্ভবত ওইভাবে ওনারা পর্যালোচনা করতে পারেনি, কিন্তু এটা তো অস্বীকার করবার কোনোই উপায় নাই যে স্বাধীনতার পরে থেকে, স্বাধীনতার পর থেকেই যতটুকু প্রাপ্তি রয়েছে, আওয়ামী লীগের অবশ্যই অনেক প্রাপ্তি রয়েছে, কিন্তু আওয়ামী লীগের অনেক গ্লানি রয়েছে যেটা অন্য কোনো দেশের ক্ষেত্রে, অন্য কোনো জাতির ক্ষেত্রে সেই গ্লানিটা নেই, এটা স্পষ্টত। এবং এই কারণেই সম্ভবত শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু কে মূল্যায়ন ওই অর্থে করা হয় না, এটার জন্য তারা নিজেরাও কিন্তু দায়ী রয়েছে। এবং আপনি যে বলছেন যে তরুণ উপদেষ্টারা যে কথা বলেছিলেন, সেখানে তিনারা দুজনেই বলেছিলেন যে সাধারণ মানুষ যেটা আসলে করছেন, তাদের কথা বলেছেন যে পাঁচই আগস্ট যেই শেখ হাসিনা পদত্যাগ করার পরে পালিয়ে চলে গেছেন, তখন দেশের মধ্যে যে এক পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয়েছে, বঙ্গবন্ধুর স্ট্যাচু ভাঙাও হয়েছে, সেই জায়গায় বাঙালি জাতি যদি মনে করতেন সেক্ষেত্রে তিনাকে জাতির পিতা মনে করতেন, সেক্ষেত্রে তিনি স্ট্যাচু ভাঙতেন না, সাধারণ বিক্ষুব্ধ জনতা ভাঙতেন না। এটা অত্যন্ত যৌক্তিক একটা বিষয়। এবং অন্য দিকে যদি আপনি দৃষ্টিপাত করেন উপদেষ্টাদের কথায়, তিনারা এটাও বলেছেন যে আমাদের অনেকগুলি ফাউন্ডিং ফাদার রয়েছে, সম্মান একজনকেই সমস্ত সম্মানের উৎস কিংবা সমস্ত কৃতিত্ব দিব কেন, সবাইকেই, সমস্ত ফাউন্ডিং ফাদার জেনারেশন সবাইকেই যথার্থ কৃতিত্ব দেওয়া উচিত। সবাইকে ধন্যবাদ। আর প্রত্যেকটা মানুষের যৌক্তিক চিন্তাভাবনা আর যৌক্তিক আলোচনার শুনবার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।